আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা আপনার জেলা যে জজ এবং দায়রা জজ ট্রাইব্যুনাল যে নিয়োগটা আজকে বিকাল 5টা পর্যন্ত আবেদনের যে মেয়াদটা ছিল, সেখানে আপনাদের দুঃখের সাথে জানানো যাচ্ছে যে সার্ভার এখনো ক্লিয়ার হয় না। এখানে যে বিভিন্ন পদ ছিল, অফিস সহায়ক 401 জন, জারিকারক, বেঞ্চ সহকারী, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার, মুদ্রাক্ষিক, ড্রাইভার, এই পদগুলোতে যারা আবেদন করতে চাচ্ছেন, আমাকে অনেকে মেসেজ দিচ্ছেন, আমাকে অনেকে মেসেজ দিচ্ছেন, সকাল থেকে প্রচুর মেসেজ আসছে। আবার বলতেছি, সকাল থেকে এই পর্যন্ত প্রচুর মেসেজ আসছে। এখন বিষয়বস্তুটা হলো ভাই, সার্ভার একদম ডাউন, সার্ভারে ক্লিক করলে সাবমিট হয় না। আবার বলতেছি, অনেকে আমাকে বলছেন যে ভাই একটু আবেদনটা একটু করে দেন প্লিজ। এখন ভাই সাবমিট যদি না হয়, আবার বলতেছি, যদি সাবমিট না হয় সেক্ষেত্রে আমি কিভাবে আবেদন করব, কিভাবে আমি আবেদন করব? অনেকে আমাকে বলতেছেন ভাই একটু প্লিজ আবেদন করে দেন, সার্ভার সম্পূর্ণ ডাউন। তারপরও যে আমার এখন বাজে কয়টা, এখন বাজে হলো 3:30 বাজে, 5টা পর্যন্ত সময় আছে। যদি সার্ভার ক্লিয়ার হয় আমি আপনাদের আবেদনগুলো করে দেবো। যারা কাগজপত্র আমাকে দিছেন, যারা দিচ্ছেন আবেদন করে দেবো। এখন 1.5 ঘন্টা সময় আছে। আর যারা আবেদন করতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয় হলো, যারা আবেদন অলরেডি করছেন পড়াশোনার জন্য সাজেশনও একই নাম্বার রয়েছে, স্ক্রিনের উপর নাম্বার, পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সার্ভার ভাই সম্পূর্ণ ডাউন, সার্ভার সম্পূর্ণ ডাউন, বন্ধ রয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা কাগজপত্র দিচ্ছেন গতকাল থেকে আবেদন করে না দিতে পারে, ভাই আমি দুঃখ প্রকাশ করতেছি। এখন এখানে সার্ভার ডাউন, সার্ভার সম্পূর্ণ ডাউন। সার্ভার ডাউন থাকলে ভাই আমি কিভাবে আবেদন করে দেবো? আপনাদের কাছে আমি বিচার দিলাম ভাই, সার্ভার সম্পূর্ণ ডাউন। সার্ভার যখন ক্লিয়ার হবে ইনশাল্লাহ আমি আপনাদের আবেদনগুলো করে দেবো। তা ভালো থাকুন, আমার স্ক্রিনের উপরে নাম্বারে যোগাযোগ করবেন, এটা 24 ঘন্টায় খোলা রয়েছে।